আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা বলে যে ঘাস ছাড়া খামার করতে পারবেন না বা ঘাস ছাড়া গরু লালন পালন করতে পারবেন না, ভিডিওটি তাদের জন্য। যারা বলে যে ঘাস ছাড়া গরু লালন পালন করা সম্ভব নয়। আসলে আমাদের এই গরুগুলা যে দেখতেছেন, এগুলা একটাও ঘাস দিয়ে লালন পালন হয় না। আমাদের ঘাসের জমি নাই, ঘাস কিনে খাওয়াই না, অথবা দানাদারও খাওয়াই না, দানাদারও দেওয়া হয় না। তো গরুগুলা কি বাঁচতেছে না? গরুগুলা কি হইতেছে না? এই গরুগুলা শুধু এই খ্যার যে দেখতেছেন, এই খ্যারগুলো স্বাচ্ছন্দ্য বোধ সুন্দরভাবে খাইতেছে। এই খ্যার খাওয়াতেই গরুগুলা দেখেন কি সুন্দর হয়ে আছে। স্বাস্থ্য দেখেন, স্বাস্থ্য তেমন একটা হয় না, এটা ঠিক বাস্তবে, কিন্তু শুধু খড় দিয়েই গরু লালন পালন করা সম্ভব। আসলে শুধু আমরা না, গ্রামের দেখবেন প্রতিটা বাড়িতেই দুই একটা করে গরু থাকে, দুই একটা, কারো 5টা 6টা 10টা গরু থাকে। এগুলো শুধু খড় খাইয়েই লালন পালন করা হয়, অন্য কোনো দানাদার বা কোনো কিছুই দেওয়া হয় না। আসলে গ্রাম অঞ্চলে হাজার হাজার গ্রাম আছে, খামারি কয়টা আছে, তার থেকে দেখবেন বেশি গ্রাম অঞ্চলে হাজার হাজার গ্রাম আছে, হাজার হাজার গরু আছে। এগুলো সব গ্রাম অঞ্চলে দেখবেন হাজার হাজার গরু, সেই গরুগুলা দেখবেন সবগুলোই শুধু ধানের এই খড় খাইয়ে লালন পালন হয়। গ্রামে অধিকাংশ মানুষের, অধিকাংশ কেন, সব মানুষেরই কোনো ঘাসের জমি নাই। যাদের খামার আছে, বিশেষ করে খামার, তাদের হয়তো বা ঘাসের জমি আছে। গ্রাম অঞ্চলে এইভাবেই গরু লালন পালন হয়। আপনারা যারা ভাবতেছেন যে আমার তো ঘাসের জমি নাই, ঘাস আবাদ করার মতো কোনো জমি নাই বা ঘাসের ওইরকম কোনো ব্যবস্থা নাই, তারা ভুল ভাবতেছেন। এই খড় খাইয়ে আপনারা গরু লালন পালন করতে পারবেন। শুধু একটু দানাদার, বেশি না, শুধু একটু দানাদার খাওয়াইলেই হবে। দানাদারটা আপনার একটা গরুকে 250 গ্রাম ভুসি বা 250 গ্রাম ফিট খাওয়াইলে গরুগুলোর স্বাস্থ্য অনেকভাবেই বৃদ্ধি পায়, অনেক হারেই বৃদ্ধি পায়। তো আপনারা যারা ভাবতেছেন যে ঘাস ছাড়া গরু লালন পালন করা সম্ভব না, তারা ভুল ভাবতেছেন। খড় খাইয়ে গরুকে লালন পালন করা যায়। আপনারা জানেন যে খড়ে কোনো অনেকে বলে যে খড়ে কোনো পুষ্টি নেই বা খড়ে কোনো 2% না কত পার্সেন্ট প্রোটিন আছে সেটা আমি জানি না। তো আমি তাদের উদ্দেশ্যে বলতেছি যে যদি খড়ে কোনো ধরনের প্রোটিন না থেকে থাকে তাহলে এই গরুগুলা কিভাবে বেঁচে আছে বা এই গরুগুলা বছরের পর বছর কিভাবে লালন পালন করা হয়। আমাদের বাড়িতে প্রায় 6-7টা গরু, সেই গরুগুলা সম্পূর্ণরূপেই খড়ের উপরেই নির্ভরশীল, অন্য কোনো কিছু বা অন্য দানাদার খাবার টাবার কোনো কিছু দেওয়া হয় না। আপনারা অবশ্যই যারা খামার করতে চান বা খামারি বর্তমান খামার করতেছেন বা খামার করতে চান, তারা অবশ্যই এই খড় দিয়ে গরু লালন পালন করতে হবে। সাথে যদি আপনারা খড়কে আপনার যদি খড়ের সাথে ভুসি বা খোল বা দানাদার দিতে পারেন তাহলে তো আরও ভালো হয়। খড় দিয়ে ইউরিয়া মোলাসেসও তৈরি করে খাওয়াইতে পারেন, তাহলে তো আরও ভালো হয়, দানাদার দিতেই হবে না। আশা করি অবশ্যই আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারছেন যে ঘাস ছাড়া গরু লালন পালন করা সম্ভব। তাহলে কিসের এত ভাবনা, আপনারা শুরু করুন, ইনশাল্লাহ সফলতা আসবেই। যাদের পক্ষে আমি বলতেছি যে যাদের পক্ষে ঘাসের জমি নাই বা ঘাসের কোনো ব্যবস্থা করা সম্ভব নয়, তারাই একমাত্র এই খড় দিয়েই গরু লালন পালন করতে পারবেন। আশা করি আপনারা সকলেই আমার কথাগুলো বুঝতে পারছেন। অবশ্যই মনে করেন আপনারা যদি খামার করেন তাহলে অবশ্যই এই খড় দিয়ে খামার করতে পারবেন। আর খড়ের সাথে যদি আর একটু দানাদার খাবার দেন তাহলে অবশ্যই গরুগুলা অনেক সুন্দর হবে, ভালো হবে, খামার করতে পারবেন, সমস্যা নাই। তো আর বেশি কথা বাড়িয়ে লাভ নাই বন্ধুরা, আশা করি সকল বিষয় বুঝতে পেরেছেন যে খড় খাইয়ে গরু লালন পালন করা সম্ভব। শুধু আমার কথা নয়, আরও ভিডিও দেখবেন আপনারা যে শুধু খড় খাইয়ে গরু লালন পালন করা হয়, কোনো রকম ঘাস কোনো কিছু কিচ্ছু দেওয়া হয় না। তো বেশি কথা বাড়াবো না, আশা করি ভিডিওটি দেখে বিষয়গুলো বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।